আমরা আসলে কখনোই সরাসরি ক্লায়েন্টদের সাথে খুব কম, মেবি একটা দুইটা প্রজেক্টে যদি ক্লায়েন্টের এন থেকে কেউ চেনা থাকে বা ব্র্যান্ডের কেউ চেনা থাকে ডিরেক্টলি অ্যাপ্রোচ করতো, বাট ম্যাক্সিমাম টাইম একজন মিডলম্যান বা এজেন্সি থেকেই ছিল। বাট এজেন্সির যেটা হয় যে এজেন্সি তো আসলে শুধু ইনফ্লুয়েন্সার ম্যানেজমেন্ট দেখে না, তাদের আন্ডারে পুরো একটা ক্যাম্পেইন আসে। তো আমার মনে হয় স্ট্যাকমিস যেটা এম করছে যে শুধু ইনফ্লুয়েন্সার ক্যাম্পেনিংটা দেখবে, আমার মনে হয় যে ইনফ্লুয়েন্সারদের ক্ষেত্রে কিন্তু টিপিক্যাল যদি অ্যাডভার্টাইজমেন্ট আমরা করি যে একটা ডিটারজেন্ট ধরে বললাম এটা কিনেন, সেটা কাজ করবে না। আর এটাই অনেক সময় আমার মনে হয় অনেক এজেন্সি বুঝতে চায় না, যে ব্র্যান্ডের কথা শুনে আমাদেরকে বলে যে না প্রমোট করা দরকার, প্রমোট করে দাও। বাট আমরাও জানি যে প্রোডাক্টে যদি আমাদের মানে if I believe in a product I can promote it in an innovative way. So এই নেগোসিয়েশনগুলো করার জন্য বা এই ডিসকাশনগুলো করার জন্য আসলে একজন যে বা একজন এজেন্সি যে আসলে এই বিষয়গুলো নিয়ে তাদের ইনডেপথ নলেজ আছে, এটা দরকার ছিল। And I hope that Snack Mist আসলে এজেন্সি হয়েও আমাদের সাইড নিক, ব্র্যান্ডের সাইড নিক, আর মিডলে আমরা কিছু এসে ভালো কিছু করতে পারি। হ্যাঁ, যেটা আমি বললাম এশিয়াটিকের সাথে আগেও কাজ হয়েছে, এটা যেহেতু এশিয়াটিকের কনসার্ন, সো তারা আগে থেকে এটা ওয়ান অফ the মানে biggest agencies in Dhaka. Already তাদের সাথে যখন কাজ হতো খুব অর্গানাইজভাবেই হতো। বাট আমার মনে হয় যে ইনফ্লুয়েন্সারদেরকে ফোকাস করে বা ক্রিয়েটারদেরকে ফোকাস করে একটা যেটা গ্যাপ আমরা সবসময় ফেস করি, যেটা আমি বললাম যে আমাদের সাইডটা অনেক এজেন্সি মানে বুঝতে পারে না যে না আপু লোগো দিতে হবে, না আপু মানে পারলে হচ্ছে লোগোটা মুখের উপর চিপকায় আমার মনে হয় যে ভিডিও করে যে প্লিজ আমাকে টাকা দিচ্ছে আপনারা কিনেন, না হলে আমাকে ফিউচারে প্রজেক্ট দিবে না। সো আমার মনে হয় যে এই যে যেটা আমি বললাম একটু আগে যে এরকম একজন দরকার who listens to both sides, কারণ একটা ব্র্যান্ডও যখন একজনের কাছে আসছে প্রমোশনের জন্য তাদেরও এক্সপেকটেশন থাকে আর আমাদেরও এক্সপেকটেশন থাকে যে আসলে কন্টেন্টের মানে এন্টারটেনমেন্টের মাধ্যম দিয়ে যেন জিনিসটাকে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। So someone who gets that, এই জিনিসটা আসলে দরকার ছিল। ভাই আমি আসলে সব ক্রিয়েটারদের ক্ষেত্রে বলতে পারছি না, বাট আমার একটা ফিল্টারিং প্রসেস থাকে যে সব ব্র্যান্ড বা মানে আমাদের কাছে তো আগে ক্যাম্পেইনটা যেভাবে আসে ধামধুম যে হ্যাঁ টাকা তো সবাই অফার করে, বাট মেবি কয়েকজনের একটু এথিক্স যারা থাকে মেবি ওভাবে তারা ফিল্টার আউট করে। যেমন খুব রিসেন্টলি আমার কাছে একজন সরি আমার কাছে একটা লেজার ক্লিনিক এসে বলেছিল আমরা আমাদের হোয়াইটনিং প্রসিডিওর প্রমোট করতে চাই, আপনি আমাদের সেলনে এসে সার্ভিসটা নেন। এইটার যেমন আমি পুরোপুরি বিপক্ষে, হ্যাঁ, যে আমি কখনোই চাবো না যে whitening procedure in the first place, আমি জানি না এটার কতটুকু রিলায়েন্ট, আমি তো নিজে করাবোই না, আর আমি কখনোই মানুষকে এনকারেজ করবো না যে তোমাদের মধ্যে ওই মানে আমি কখনোই কাউকে ফিল করাতে চাই না যে তোমার মধ্যে ওই ল্যাকিংটা আছে যে তোমার একটা প্রসিডিওর করে নিজের গায়ের রঙকে ফর্সা করা লাগবে। এটা অনেকেই এখন মানে বাংলাদেশে যেমন লেজার ক্লিনিক্স বা অ্যাস্থেটিক ক্লিনিক্স অনেক পপুলার হয়ে গেছে, but this is not something that I feel যে আমি প্রমোট করতে চাই। তো এগুলোর সাথে যেমন আমি অ্যাসোসিয়েশন অ্যাভয়েড করে চলি, বাট অন্যান্য প্রোডাক্ট যেটা আমার মনে হয় যে আমি ইউজ করে মানে নিজেও ইউজ করে আমার ভালো লাগছে বা this is something I would like to be associated with, definitely আমি কাজ করি। ভাইয়া ডিপেন্ড করে যেই ব্র্যান্ডরা আমাদেরকে দেয়। মনে করেন আমার সাথে রিসেন্টলি একটা অ্যারোসল ব্র্যান্ডের কাজ হয়েছে, তারা আমাকে প্রায় 20 বোতল অ্যারোসল দিয়েছে। এখন এটা আবার বেশি বেশি 20 বোতল অ্যারোসল দিয়ে আমি সারা বছর মশা মারলেও আমার অ্যারোসল শেষ হবে না। বা যেমন কয়েকটা ফোনের ব্র্যান্ড আছে, ওরা ভিডিও করার পরে আবার আমাদের ফোনটা ফেরত দিয়ে দিতে হয়, নিজে থেকে যদি কিনি তাহলে কিনি, না হলে ভদ্রভাবে আবার প্যাক ট্যাক করে ফেরত দিয়ে দিতে হয়। তো এটা ব্র্যান্ড টু ব্র্যান্ড ডিপেন্ড করে, বাট অফকোর্স ব্র্যান্ডরা দিলে তো খুব খুশি হবই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়, অনেক হয় আমার। বাট এটা আবার একটা ভালো জিনিস আছে যে যখন আমি ওই জিনিসটা ফিল করি যে এতই ভালো যে নিজের মতন মানে আমার ইচ্ছা করতেছে জিনিসটা রেখে দেওয়া, তখন না কন্টেন্টে ওইটা রিপ্রেজেন্টেশনটা চলে আসে, তখন কন্টেন্টটা ওই উচ্ছ্বাস দিয়ে বানায়, আরও থাকে না যে আরও অ্যালাইন হয়ে থাকি প্রোডাক্টের সাথে, ওই প্রোডাক্ট ফেরত পাঠিয়ে দিলেও আবার নিজে থেকে গিয়ে কিনি। যেমন বম্বে সুইটস আমার অনেকবার মানে অনেকবার তাদের সাথে কোলাবোরেশনের পরে তারা আমাকে এক বক্স জাস্ট চিপস পাঠিয়ে দিয়েছিল, ওইটা 2 রাতও টিকে নাই। তো এরকম যখন ব্র্যান্ডরা করে খুব ভালো লাগে যে আচ্ছা ঠিক আছে। আমি সবচেয়ে মজা পাই পার্লারদের সাথে কোলাবোরেট করে। তো পাউডার রুম একটা আছে গুলশানে, ওরা যেমন আমি ওদের সার্ভিস জেনুইনলি খুব ভালো, আর ওদেরকে যখন একটু প্রমোট করেছিলাম আপু খুশি হয়ে মানে ওনার যে এশা রোজদে আমাকে সবসময় বলে তুমি এসে যে কোনো টাইম সার্ভিস দে, আমি বলছি, ঠিক আছে সারা জীবনের জন্য আমার ফেসিয়াল ওয়্যাক্সিং থ্রেডিং সেট। তারপরে আরেকটা হচ্ছে গ্রিন ভিউ গলফ রিসর্ট, একটা রিসর্ট আছে, ওরাও খুব ভালো, they are very open to welcoming guest. তারপরে ইয়োয়োসও আছে, তাদের সাথেও কাজ করে অনেক মজা লেগেছে। ওইটা আবার আমি ডানার সাথে কোলাবোরেট করে করেছিলাম ইয়োয়োসোর যখন ধানমন্ডিতে ওপেনিং হয়। তো এরকম একটা ব্র্যান্ড আছে যে ওরাও প্যারা দেন, আমরাও কাজ করে মজা পাই। তার সাথে আমার মানে ওর সাথে যখন কাজ করি কাজটা আসলে কাজের মতন লাগে না, আমরা রিয়েল লাইফে যেই নাচানাচি করি যা পাগলামি করি দেখা যায় যে কন্টেন্টেও ওগুলা করছি, আর ওইটার জন্যই আসলে মানুষ আমাদেরকে কয়েকজন গালিগালাজ করে, বাট বেশিরভাগ মানুষ ওইটাই পছন্দ করে। তো ডানার সাথে work never feels like work. আমার মনে হয় যে আসলে নেগেটিভ পিআর ক্রাইসিস যখন হয়, এইটা মানে অনেক ক্ষেত্রে হতে পারে যে ইনফ্লুয়েন্সারের কোনো দোষই নাই, যে আসলে আমাদের দেশের মানে ম্যাক্সিমাম মানুষের মেন্টালিটি কি, ওরাই আমাদেরকে সাপোর্ট করে করে মেবি এক পর্যায়ে নিয়ে যায়, হঠাৎ করে তাদের ওয়ান ফাইন মর্নিং উঠে মনে হবে না ওকে আর ভাল লাগতেছে না, একদম যে সবাই পিছে লাগবে টেনে ওকে নামাতে হবে। আমাকে কে যেন বলতেছিল এই জন্য বাংলাদেশের ন্যাশনাল খেলা নাকি কাবাডি, যে সবাই খালি সবাইকে টেনে টেনে নামায়। তো এই জিনিসটা যে আসলে কোনো রিজন লাগে না মানুষের মানুষের পিছে লাগতে, বা এখন একটা টার্ম আছে যে টু গেট ক্যান্সেল। তো আমার মনে হয় যে in case of negative PR crisis আমি সবসময় বিলিভ করি যে আজকের যে নিউজ এটা কালকে আর নিউজ থাকবে না, কালকে আরেকজন আরো অনেক বেশি পাগলামি করে নিউজ কাভার আপ দিবে। না ভাইয়া, এইটা আমি বলবো না যে পাশে এসে দাঁড়ায় না, কারণ যখন এরকম একটা ক্রাইসিস হয়, মনে করেন আমার সাথে কিছু একটা হলো, সবার আগে কিন্তু আমাকে কন্টেন্টের এই জগৎ থেকে কিন্তু সবাই ফোন দেয়, তো আমরাও কথা বলি যে কি করা উচিত। সো জাস্ট because আমরা we are not being vocal about it doesn't mean that we are not in touch with that person. Maybe এটা যে আর কি ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, মেবি এটা তারই পরামর্শ হয় যে ঠিক আছে তোমরাও বেশি কথা বলো না, কারণ যত কথা বলবো এটা তত থাকে না, সার্কুলেশনে থাকবে। সো মাঝে মাঝে the best thing is to lay low. তো এটা ওদের সাইড থেকেই আর কি অ্যাডভাইসটা আসে যে তোমাদের কিছু বলার দরকার নাই, আমি দেখতেছি ব্যাপার। সিনেমাতে ইচ্ছা আছে, নাটকে অনেক, নাটকের আসলেই আমার মনে হয় যে এখন বাংলাদেশের সিনেমার সিনটা আরও অনেক বেশি বুম করছে। আর সিনেমার গল্পের মধ্যে আমার মনে হয় একটু ভেরিয়েশন নিয়ে আসা উচিত। আর সিনেমার স্ক্রিনে না আমরা আসলে অ্যাক্ট্রেসদেরও এত বেশি রিপ্রেজেন্টেশন দেখি না, সবাই চিকন, সবাই সুন্দর, সবাই ফর্সা। তো আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের কিন্তু মহিলাদের মধ্যে অনেক ডাইভার্সিটি আছে, আমাদের কমপ্লেকশন হোক, আমাদের হাইট হোক, আমাদের ওয়েট হোক, এগুলাকে নিয়ে একটা গল্পকে যদি সামনে আনা যায়, আমাদেরকে রিপ্রেজেন্ট করে the real women of today, so ওইটা আরও অনেক মানে আমার মনে হয় যে অ্যাট this point খুব সুন্দর হবে স্ক্রিনে দেখার মতো। আমার মনে হয় একটা বেসিক শিক্ষা অবশ্যই জরুরি, কারণ এই আমি জানি যে এই ফিল্ডটা আসলে কোনো পার্টিকুলার যে কেউ তোমার ডিগ্রি বসে বসে চেক করছে এরকম না, কিন্তু এডুকেশনের সাথে একটা মানে বেসিক এথিক্যাল এডুকেশনের সাথে একটা বেসিক এথিক্সের সেন্স, একটা বেসিক প্রিন্সিপাল তোমার মধ্যে কাজ করবে। আর যখন তোমার একটা প্ল্যাটফর্ম হয়ে যাবে, that will help you to monitor your own contents. আর যারা আসতে যাচ্ছে, আমার অ্যাডভাইস এটাই হবে to not overthink it. Mic লাগবে, ক্যামেরা লাগবে, লাইট লাগবে, কিছুই লাগবে না, ফোনটা অন করো, কথা বলা শুরু করো, ভিডিওস বানানো শুরু করো। I am sure you'll go a long long way. বলতে তো অনেক কিছু ইচ্ছা হয়, মাঝে মাঝে বলেও ফেলি, হ্যাঁ, কিন্তু আমি বলবো যে সবসময় নেগেটিভের চেয়ে বেশি সবসময় পজিটিভটার উপর ফোকাস করা উচিত। যদি আমাকে 10 জন গালি দেয়, একজন না হলেও আমাকে প্রেজ করে থাকে, আর আমার মনে হয় প্রেজের উপরেই ফোকাস করে কাজটা মানে কন্টিনিউ করা উচিত। কথায় কথায় যদি হতাশ হয়ে যায় তাহলে বাংলাদেশে কেউ কাজই করতে পারবে না, কারণ এখানে মানুষ প্রেজের চেয়ে বেশি ক্রিটিসিজমটাই বেশি করে। আর আমি ম্যাস অডিয়েন্সের কথা বলছি না, আপনি যদি একটা দাওয়াতেও যান, সবার আগে বলবে হায় হায় তুমি এত কালো হয়ে গেছো কেন, তোমাকে অনেকদিন পর দেখলাম মোটা হয়ে গেছো কেন। তো রিলেটিভদের থেকে কিন্তু এই জিনিসটা আসে। এটা কিন্তু ঘরে ঘরে আমরা দেখি যে ক্রিটিসিজমটাই বেশি বাঙালিদের মধ্যে যে কালচারটা। I hope with time আমাদের একটু মানে এই মাইন্ডসেট থেকে আমরা বের হয়ে আসি, পজিটিভ জিনিসে ফোকাস করি, and that we focus more on spreading joy and happiness instead of negativity.